গত ক্লাসে মেটা বিজনেস সুইট কি এবং কিভাবে কাজ করে জেনেছিলাম। এখন মেটা business manager কি এবং কিভাবে কাজ করে এটা সম্পর্কে জানবো। মেটা business manager হলো একটি ফ্রি টুল যা ব্যবসার সমস্ত অ্যাসেট অর্থাৎ page, ad account, catalog, pixel একসাথে ম্যানেজ করতে সাহায্য করে। মেটা বিজনেস সুইটের এই ট্যাবের মধ্যে ক্লাস শেষ হয়েছিল। এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করব। এখন মেটা বিজনেস ম্যানেজারে নিয়ে এসেছে। প্রফেশনাল একটা লুক আছে, এজন্য আমাদেরকে স্ক্রল করে নিচে আসতে হবে, business manager অপশনে ক্লিক করতে হবে। Go to business manager settings. Meta business ম্যানেজারের প্রফেশনাল লুক হচ্ছে এটা। ম্যানেজারের এই সেটিংস অপশনে অন্যভাবে আসতে পারি। নতুন একটা ট্যাব নেব, এখানে একটা ইউআরএল পেস্ট করব, that enter করব। এখানে আমার এই ফেসবুক অ্যাকাউন্টের অধীনে আমি দুইটা business manager অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম, এজন্য আমাকে business manager account create option দিচ্ছে না। আপনাদেরকে এই ইউআরএলটা দিয়ে দেব। এই ইউআরএলটার মধ্যে ক্লিক করলে আপনারা business manager অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। যে কোনো আমি একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নিচ্ছি বিজনেস ম্যানেজারের। এই বিজনেস ম্যানেজারের সেটিং অর্থাৎ ড্যাশবোর্ড আর এই ড্যাশবোর্ডের মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু এই ড্যাশবোর্ডটার মধ্যে অনেক পার্থক্য, কারণ এখানে মেটা বিজনেস সুইটের মাধ্যমে business manager সেটিংসে এসেছি, কিন্তু এটা প্রফেশনাল লুক, যেটা আমরা দুইভাবে আসতে পারি। একটা আছে business dot Facebook dot slash settings, আর একটা আমরা আসতে পারি মেটা বিজনেস সুইটের মাধ্যমে স্ক্রল করে এখান থেকে business manager অপশনে ক্লিক করে। প্রথমে এখানে আসতেছে বিজনেস ইনফো, অর্থাৎ আপনার ব্যবসার ডিটেলস, যে ডিটেলস দিয়ে আপনি business manager অ্যাকাউন্ট বা পোর্টফোলিও অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন। আর এখানে এই অপশনটি আছে একটু নিচে business info. Business manager account create করতে গেলে যে তথ্যগুলো আপনাদের লাগবে, এটা হচ্ছে বিজনেস নেম অর্থাৎ আপনার ব্যবসার নাম, বিজনেস অ্যাড্রেস অর্থাৎ অফিস লোকেশন বা অফিসের অ্যাড্রেস, বিজনেস ফোন নাম্বার অর্থাৎ যোগাযোগের নাম্বার, বিজনেস ইমেল অর্থাৎ অফিসিয়াল একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, এরপর ওয়েবসাইটের অ্যাড্রেস লাগবে, এছাড়াও আপনার ট্যাক্স আইডি বা বিজনেস লাইসেন্স লাগবে যদি আপনি business manager অ্যাকাউন্টটি ভেরিফাই করতে চান। সো এখন আমরা একটা বিজনেস সেটিংস ওভারভিউ করব। প্রথমে আসতেছে ইউজার্স। ইউজার্সের মধ্যে পিপল, business manager যুক্ত করে ইউজারদের লিস্ট। এখানে আপনি ইউজারদের লিস্ট দেখতে পারবেন, অর্থাৎ এই বিজনেস পোর্টফোলিওর অ্যাক্সেস বা বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস কাদেরকে দেওয়া আছে এবং কারা মেনটেন করতেছে তার এই লিস্ট এখানে আপনি দেখতে পারবেন। চাইলে এখান থেকে ইনভাইট করতে পারবেন। পার্টনার্স, অন্যান্য এজেন্সি বা পার্টনারদের সাথে শেয়ারিং অপশন এখানে নগদ চাই আছে, যেমন অটোমেটিকলি ওয়ার্ডপ্রেস, এখান থেকে অ্যাড ক্লিক করে আপনি পার্টনার অ্যাড করতে পারবেন।
System users. System users হচ্ছে মেটা বিজনেস ম্যানেজারের অ্যাডভান্স ফিচার, যা মূলত এক্সটার্নাল সিস্টেম বা সার্ভার সাইড ইন্টিগ্রেশন, যেমন A P I, server side tracking, customer software পরিচালনা করার জন্য ব্যবহৃত হয়ে থাকে। সিস্টেম ইউজারের মূল উদ্দেশ্য হলো A P I integration, Facebook Graph A P I বা মার্কেটিং এপিআই ব্যবহার করে অটোমেটেড কাজ করে, যেমন অটো অ্যাড তৈরি, রিপোর্ট জেনারেট ইত্যাদি। চাইলে আমরা এখান থেকে সেটা করতে পারবো। অ্যাকাউন্টস। অ্যাকাউন্টসের অধীনে প্রথমে আছে পেজেস, অর্থাৎ এখানে আপনি আপনার বিজনেস ম্যানেজারের সাথে যুক্ত ফেসবুক পেজগুলো দেখতে পারবেন। চাইলে নতুন পেজ অ্যাড করা, অন্য কারো পেজের অ্যাক্সেস রিকোয়েস্ট করা, পেজের অ্যাডমিন এডিটর রোল অ্যাসাইন করা, এখানে থেকে আপনি পেজ অ্যাড করতে পারবেন। নগদ অপশন সিলেক্ট করে এখান থেকে আপনি ভিউ পেজে ক্লিক করে পেজ দেখতে পারবেন এবং এখান থেকে পিপল অ্যাসাইন করতে পারবেন শুধু এই পেজের জন্য। যদি এই পেজটা আমি সিলেক্ট করি, তাহলে এই পেজের এখন অ্যাডমিন আছে sahajamal. অ্যাসাইন পিপল, আমি অন্য কাউকে এই পেজের অ্যাক্সেস দিতে পারবো। অ্যাড অ্যাকাউন্টস, এখানে আপনার বিজনেস ম্যানেজারের অধীনে থাকা অ্যাড অ্যাকাউন্টগুলো দেখতে পারবেন। চাইলে নতুন অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আমার অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন দিচ্ছে না। যদি আপনার পেজ অনেকগুলো হয়, তাহলে আপনি অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। অন্য একটা অ্যাড অ্যাকাউন্ট রিকোয়েস্ট করে এখানে নিয়ে আসতে পারবো এবং এখান থেকে সেই অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস অন্য কোনো ব্যক্তিকে দিতে পারবো। যেমন এই অ্যাড অ্যাকাউন্টের অ্যাডমিনের অ্যাক্সেস দেওয়া আছে sahajamal, অর্থাৎ আমি নিজেই। Business asset group clustering system, যেখানে আপনি বিভিন্ন পেজ, অ্যাড অ্যাকাউন্ট, পিক্সেল ইত্যাদি একসাথে গ্রুপ করতে পারবেন। ক্লায়েন্ট বা প্রজেক্টের জন্য রিসোর্স আলাদা রাখা যায়, রোল ভিত্তিক অ্যাক্সেস দেওয়া যায়। এর পরের অপশন অ্যাপ। আপনার বিজনেস ম্যানেজারে কোনো অ্যাপ ডেভেলপ করা আছে কিনা তা এখান থেকে দেখা যায়, যেমন Facebook log in, Pixel, A P I এর জন্য অ্যাপস তৈরি করা, ফেসবুক ডেভেলপারের কনসোলের সাথে ইন্টিগ্রেশন করা যায়। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টস, এখানে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করে অ্যাড অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করতে পারবেন, অর্থাৎ ইনস্টাগ্রাম পেজ থেকে অ্যাড চালানো যায়, কন্টেন্ট শেয়ারিং এবং মেসেজিং ইন্টিগ্রেশন। Commerce Account, এটি ফেসবুক শপ বা ইনস্টাগ্রাম শপ চালাতে ব্যবহৃত হয়। শপ চালু করা, পণ্য ক্যাটালগ তৈরি করা, পেমেন্ট মেথড ও ডেলিভারি অপশন কনফিগার করা, এটা এটা Bangladesh এর জন্য অ্যাভেলেবল না। WhatsApp account, WhatsApp business account এখান থেকে অ্যাড করতে পারবেন অ্যাড নাওয়ে ক্লিক করে। Data Source, প্রথমে অপশন আছে Catalogs, পণ্যের তালিকা তৈরি করা যায়। এটা ডাইনামিক অ্যাড চালানোর জন্য প্রোডাক্ট ফিড অ্যাড করা যায়। ক্যাটালগ কি এবং কিভাবে কাজ করে এটা আমরা কমার্স ম্যানেজারের মাধ্যমে বিস্তারিত জানবো। এর পরের অপশন হচ্ছে Pixels. এই Pixels অপশনটা বর্তমানে এখানে নেই, এটা আছে ডাটা সেট। ইভেন্ট ম্যানেজারের সম্পর্কে যখন ক্লাস করব তখন এ বিষয়ে বিস্তারিত জানবো। offline Events সেট আপ, অর্থাৎ অফলাইনে যেসব কনভার্সন হয়, যেমন ইন স্টোর পারচেজ, সেগুলো ট্র্যাক করতে ব্যবহৃত হয়, যেমন আড়ং বা ইয়েলো। ওয়েবসাইটও আছে, আপনি চাইলে সব থেকে নিতে পারবেন। এটাই হচ্ছে offline event set up.
ডাটা সেট, এটা ডেটা সংগ্রহ, বিশ্লেষণ বা সেগমেন্ট করার জন্য ব্যবহৃত হয়। এখান থেকে আপনি ডাটা সেট অর্থাৎ পিক্সেল আইডি ক্রিয়েট করতে পারবেন। এটাও আমরা ফেসবুক এপিআই সেট করার সময় আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। কাস্টম কনভার্সন অর্থাৎ পিক্সেল বা অ্যাপ ইভেন্ট থেকে নির্দিষ্ট কন্ডিশন তৈরি করে কনভার্সন ক্যাম্পেইনের রিপোর্ট অপটিমাইজ করা। ইভেন্ট সোর্স গ্রুপ, একাধিক ডেটার সোর্স অর্থাৎ পিক্সেল, অ্যাপ ইভেন্ট বা offline Events একসাথে গ্রুপ করার ফিচার। শেয়ার অডিয়েন্স, বিজনেস ম্যানেজারে এমন কিছু কাস্টম অডিয়েন্স বা লুকালাইক অডিয়েন্স আছে সেগুলো আপনি অন্য বিজনেস ম্যানেজারের সাথে শেয়ার করতে চান, এটা শেয়ার অডিয়েন্স অপশনের মাধ্যমে সম্ভব। অর্থাৎ এটা আমরা তখনই ব্যবহার করি যখন কোনো এজেন্সি বা ক্লায়েন্টের কোলাবোরেশনের সময় খুবই দরকার হয়। বিজনেস ক্রিয়েটিভ ফোল্ডার, অর্থাৎ বিজনেস ক্রিয়েটিভ ফোল্ডার হলো একটি ক্রিয়েটিভ অ্যাসেট ম্যানেজমেন্ট সিস্টেম। এটি মূলত ক্রিয়েটিভ আইডিয়া, মকআপ বা অ্যাপ্রুভ অ্যাড আলাদা ফোল্ডারে রাখতে সহায়তা করে। ব্র্যান্ড সেফটি, ডোমেইন, অর্থাৎ আপনার বিজনেসের জন্য যে ডোমেইন অ্যাড্রেসটা আছে সেটা ভেরিফাই করার অপশন। অ্যাড অপশনে ক্লিক করে ক্রিয়েট এ নিউ ডোমেইনে ক্লিক করে এটা করতে পারবেন। পাবলিশার ব্লক লিস্ট, অর্থাৎ প্রতিযোগীদের কন্টেন্ট ব্লক করার জন্য আপনার প্রতিযোগী কারা তাদের কন্টেন্ট আপনি ব্লক করতে পারবেন এখান থেকে। রেজিস্ট্রেশনস, নিউজ পেজেস, অর্থাৎ যদি আপনার পেজ কোনো নিউজ মিডিয়া হিসেবে কাজ করে তাহলে এখানে এই সেটিং পাবেন। অর্থাৎ ফেসবুক নিউজ সেকশনে শো করার জন্য পেজ রেজিস্ট্রেশন ও অথেন্টিকেশন এর জন্য এই সেকশনটা, এখানে সিলেক্ট পেজেস অপশন থেকে পেজ এখান থেকে সিলেক্ট করতে পারবেন। ইন্টিগ্রেশনস, প্রথমে আসতেছে কানেক্টেড অ্যাপস। আপনি যেসব অ্যাপস বা টুল ফেসবুক বিজনেস ম্যানেজারের সাথে যুক্ত করেছেন সেগুলো এখানে দেখতে পারবেন। যেমন আমরা ই কমার্স বাই মেটা, আমরা ই কমার্স অ্যাপসটি ইউজ করেছি, চাইলে আমরা এখান থেকে রিমুভ করতে পারবো। লিডস অ্যাক্সেস, লিড ফর্ম থেকে জেনারেট হওয়া লিডকে এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। বিলিং অ্যান্ড পেমেন্টস অ্যাকাউন্টস, অর্থাৎ এটা অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টের অধীনে আমি ভিসা কার্ড অ্যাড করেছি এবং কারেন্ট ব্যালেন্স নেই, পেমেন্ট মেথড, পেমেন্ট অ্যাক্টিভিটি এগুলো দেখতে পারবেন। অ্যাড পরিচালনার জন্য যেসব পেমেন্ট মেথড যুক্ত করেছেন বা বিলিং ইনফো সেট করেছেন তা এখান থেকে দেখতে পারবেন। অ্যাড পার্টনারশিপ, অর্থাৎ আপনি অন্য বিজনেসের সাথে যেসব পার্টনারশিপ করেছেন তা এখানে দেখতে পারবেন এবং ম্যানেজ করতে পারবেন। Manage partner content, new recommendation, recently activity এগুলো এখান থেকে দেখতে পারবেন। এরপরে অপশন আছে পার্টনার্স, আপনি যে পার্টনার্স অ্যাড করেছেন সেগুলো এখান থেকে দেখতে পারবেন। অ্যাড পার্টনারশিপের মাধ্যমে অ্যাড করতে পারবেন। কন্টেন্ট, আপনার পার্টনারশিপের মাধ্যমে কোনো কন্টেন্ট পাবলিশ করেছেন কিনা এগুলো দেখতে পারবেন।
সিকিউরিটি সেন্টার, বিজনেস ম্যানেজারের সিকিউরিটি বিষয়ক সেটিংস থেকে আপনি টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করতে পারবেন, ব্যাকআপ অ্যাডমিন অ্যাড করতে পারবেন। রিকোয়েস্ট, এখানে কোনো রিকোয়েস্ট নেই, অর্থাৎ এই অংশে আপনি যেসব রিকোয়েস্ট সবচেয়ে বেশি বা নিয়মিত ব্যবহার করেন সেগুলো এখানে শর্টকাট আকারে দেখা যাবে। সেই সিলেক্ট করি তাহলে এখানে দুইটি অপশন দেখতে পাবো। ফ্রিকুয়েন্টলি ইউজ রিকোয়েস্ট, অর্থাৎ আপনি অন্য কারো ফেসবুকে অ্যাডমিন, এডিটর বা অ্যাক্সেস নিতে চাইলে রিকোয়েস্ট পাঠাতে পারবেন এখান থেকে। আদার্স রিকোয়েস্ট হচ্ছে এই অংশে এমন রিকোয়েস্ট থাকে যেগুলো আপনি কম ব্যবহার করেন বা extra feature type request. Notification, অর্থাৎ কোন অ্যাকশনের জন্য কোন ইউজার বা অ্যাডমিন নোটিফিকেশন পাবে তা কাস্টমাইজ করা যায় এখান থেকে। সেটা গাইড, অর্থাৎ মেটা একটি স্টেপ বাই স্টেপ গাইড দেয় business manager সেট আপ করার জন্য। বিগিনারদের জন্য পারফেক্ট এই অপশনটি। তবে এই বিজনেস ম্যানেজারের এই সেটিংস অনেক ফিচার চেঞ্জ এবং আপডেট হতে পারে। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।